তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা ডাব্লিউবিপিএসসির food si দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করে কিছু ইনফরমেশন প্রোভাইড করব। আজকের এই ভিডিওটির মাধ্যমে যে গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করবো সেটা হচ্ছে আপনাদের food si রিক্রুটমেন্টের রি এক্সাম নিয়ে উঠে আসলো দুর্দান্ত করে একটা অফিসিয়াল আপডেট। কেন বলছি রি এক্সাম রিলেটেড দুর্দান্ত একটা অফিসিয়াল আপডেট, বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। ইতিমধ্যে যা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে food si রিক্রুটমেন্টের যে রিপোর্টগুলো চাকরিপ্রার্থীর পক্ষ থেকে জমা করা হয়েছিল সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতেই হাইকোর্টে মামলা চলছে। হাইকোর্টের পক্ষ থেকে বিচারপতি রাজাশেখর মান্তা ইতিমধ্যে কিন্তু তদন্তের যা দায়ভার সেটা কিন্তু দিয়েছে রাজ্যের এই সংস্থা সিআইডির উপরে। ইতিমধ্যে সিআইডিকে নির্দিষ্ট সময়সীমা দেওয়া হলেও সিআইডি কিন্তু সেই নির্দিষ্ট সময়সীমার মধ্যে তদন্তের রিপোর্ট কিন্তু পেশ করতে পারেনি কলকাতা হাইকোর্টে। তার পরবর্তীতে গিয়ে আরও দু মাসের একটা সময়সীমা কিন্তু এক্সট্রা দেওয়া হয়েছে সিআইডিকে তদন্তের জন্য। তো সেই তদন্তে কিন্তু ইতিমধ্যে কার্যক্রমে গতি এসছে এবং যা জানা যাচ্ছে সিআইডির তদন্তের পরিপ্রেক্ষিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে আরও কয়েকজনের নাম কিন্তু উঠে আসছে, তাদেরকে আবারও পরবর্তীতে গ্রেপ্তার করা হতে পারে এবং ধাপে ধাপে কিন্তু এই তদন্তের অগ্রগতি হতে চলেছে। এটা আপনারা সকলেই কিন্তু কম বেশি শুনেছেন বা বুঝতে পারছেন। এখান থেকে উঠে আসছে রি এক্সামের একটি চূড়ান্ত সম্ভাবনা। আপনারা জানেন ইতিমধ্যে যে রিপোর্টগুলো চাকরিপ্রার্থীদের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে দায়ের করা হয়েছিল সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বিচারপতি রাজাশেখর মান্তা সরাসরি কিন্তু জানিয়েছিলেন যে তদন্তের প্রয়োজন রয়েছে, অর্থাৎ চাকরিপ্রার্থীরা যে অভিযোগগুলো করেছে সেটার যথাযথ প্রমাণ বা প্রুফ কিন্তু রয়ে গেছে সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে। সেই কারণে কিন্তু বিচারপতি রাজাশেখর মান্তা প্রথমেই কিন্তু কেসটাকে দেখেই বলে দিয়েছেন যে এই কেসে যথেষ্ট ঘোটালা রয়েছে, সেই কারণে অবশ্যই তদন্তের প্রয়োজন রয়েছে। তাই কিন্তু রাজ্যের এই সংস্থা সিআইডিকে তদন্তের দায়ভার দেওয়া হয়েছিল। তো ইতিমধ্যে তদন্তের পরিপ্রেক্ষিতে যেহেতু আবারও গ্রেপ্তার করা হয়ে গেল দুজনকে, তো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তাহলে যে রিপোর্টগুলো চাকরিপ্রার্থীরা পেশ করেছিল, যে রিপোর্টের পরিপ্রেক্ষিতে কেস করা হয়েছে সেই রিপোর্টের সত্যতা কিন্তু রয়েছে। তো অবশ্যই তাহলে বুঝতেই পারছেন বিচারপতি রাজাশেখর মান্তা যেটা আগেই সন্দেহ করেছিলেন বা যে বিষয়টাকে আগেই কিন্তু মান্যতা দেওয়ার চিন্তাধারা নিয়ে বসেছেন, সেই কারণে স্টে অর্ডার পর্যন্ত দিয়েছেন রিক্রুটমেন্টের ওপরে, সেটা কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল, যেটা এই তদন্তের পরিপ্রেক্ষিতে কিন্তু আরও পরিষ্কার হবে। তদন্তের রিপোর্ট পেশ করা হবে আগামী দু মাসের মধ্যেই। তো আপনাদেরকে এটাই জানাতে চাইছি, যেহেতু তদন্তের উপরে বেস করে ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার পর্যন্ত করে ফেললো সিআইডি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাহলে সকলেই বুঝতে পারছেন যে এই রিক্রুটমেন্টের রি এক্সাম হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তাহলে থেকেই যাচ্ছে। ইতিমধ্যে চাকরিপ্রার্থীরা যে অভিযোগগুলো তুলেছে সেই অভিযোগগুলো কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। সেই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে অলরেডি কয়েকজনকে যদি গ্রেপ্তার করে নির্দিষ্ট একটা রিপোর্ট সঠিকভাবে সিআইডি পেশ করে কলকাতা হাইকোর্টের সামনে, তাহলে অবশ্যই কিন্তু আশা করা যাচ্ছে যে রি এক্সামের ঘোষণা কিন্তু করা হতে পারে বিচারপতি রাজাশেখর মান্তার পক্ষ থেকে, কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। অবশ্যই কিন্তু বিষয়ের উপর পরবর্তীতে নজরদারি রাখবো। আপাতত বর্তমান সিচুয়েশনটা যে পর্যায়ে এগোচ্ছে সেটা আপনাদেরকে জানালাম। খুব শীঘ্রই এই বিষয়ের উপরে একটি নতুন আপডেট আসতে চলেছে, সেটার উপরে বেস করে কিন্তু ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে আবারও জানাবো। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সিআইডির যে তদন্ত চলছে সেই তদন্তের পরিপ্রেক্ষিতে আপডেটটুকু পেয়েছিলাম, তাই বিষয়টি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম, সিচুয়েশনটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা সকলেই রি এক্সাম সম্পর্কিত যেটা বলতে চাইলাম আমরা সেটাকে বুঝতে পারলেন। অবশ্যই রি এক্সামের একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। এই তদন্তের রিপোর্ট পেশ করার পর সেটা আরও কিছুটা ক্লিয়ার হতে চলেছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে food S I recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।